আজ শুক্রবার বাইশে জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের ছয়ই জুন মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে নির্জলা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা কোনো একাদশী পালন করতে পারেন না, শুধুমাত্র এই একটি নির্জলা একাদশী যদি আপনারা পালন করতে পারেন, একাদশীর মহান ব্রতকথা শ্রবণ করতে পারেন এবং সঠিক পদ্ধতিতে পারণ মন্ত্র, ব্রতভঙ্গ সব সঠিক সিস্টেম। একাদশীর দিন রাত্রেবেলা আপনাদের মাটিতে শয়ন করতে হয়, রাত্রি জাগরণ করতে হয়, ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। কোনো কিছু না পারলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিষ্ণু প্রণাম মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এটিও আপনারা একশো আটবার এক হাজার আশি বার জপ করতে পারেন, অবশ্যই উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ কিন্তু অবশ্যই সনাতনী ভাই বোনেদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ যেহেতু আবার শুক্রবার, যাদের আর্থিক কষ্টের মধ্যে যারা আছেন তাদের বলবো রেগুলার বডি স্প্রে আপনারা ইউজ করুন। আর স্নানের জলে আপনারা হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করুন। পারলে আপনারা হোয়াইট কালার সাদা রঙের বস্ত্র আজ পরিধান করুন এবং মহিলাদেরকে সম্মান দিন। আর যারা মহিলা আছেন, সন্ধেবেলার সময় নিরামিষ খেয়ে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি আপনারা পড়বেন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। আজ আপনার কাছে মানুষের কি প্রয়োজন, তারা আপনার কাছে কি জানতে চায়, তাদের চাহিদা প্রত্যাশাই বা কি আপনার কাছে, এগুলি জানার চেষ্টা করুন। তা না হলে ইন ফিউচার কিন্তু খরচের মাত্রা বেড়ে যাবে। এর সাথে এর কি সম্পর্ক এ বিষয়ে আপনি ভাবতে যাবেন না। দেখুন, আবারও বলছি, মানুষজনের চাহিদা সম্পর্কে অবগত হন, তা নাহলে খরচকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন না ইন ফিউচার। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু থাকছে। নির্জনে সময় কাটানো কিন্তু খুবই ভালো। আজ প্রেমিক প্রেমিকার সাথে যদি কাটাতে পারেন, কাছের মানুষটির সাথে, প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসবে, শুধুমাত্র এটিকে অনুভব করুন। বিয়ের পর আজ কিন্তু আবার স্বামী স্ত্রী রোম্যান্সের রিওয়াইন্ড বাটন আপনারা প্রেস করতে পারেন। পরিবারের প্রতি দায়িত্বগুলিকে সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করুন। গৃহের সমস্যায় তাৎক্ষণিক মনোযোগ দেওয়ার প্রয়োজন আছে। সামান্যতম অবহেলাও ইন ফিউচার মারাত্মক প্রমাণিত হতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।